লাইভের শুরুতেই বলছি, সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবে প্লিজ। তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও আমার লাইভটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, কেমন আছেন? আপনার জন্য অপেক্ষা ছিলাম এতক্ষণ। এমডি রানা, তাই কারণ আপনি জানতেন আমি টাইমে লাইভে আসি। ভালো, কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুমি এত কিউট কেন জানতে পারি? আমি এত কিউট আল্লাহ বানাই বানায়া দিছে তাই কিউট। এখন আমি কি করব? আজকে আমাকে কেমন লাগতেছে? আমি কিন্তু আজকে পুরো ন্যাচারালি অবস্থায় আমি কিন্তু লাইভে আসছি, কোনো কিছু হচ্ছে কি আমার ফেসে অ্যাপ্লাই করি নাই। প্রত্যেকদিনই লাইভে নর্মালি ভাবে আসি, আজকেও নর্মালি ভাবেই লাইভে আসলাম। That's why আজকে আট দিন কিন্তু হচ্ছে আমি লিপস্টিকও অ্যাপ্লাই করি ঠোঁটে, দেন হচ্ছে আজকে লিপস্টিকও অ্যাপ্লাই করি নাই, একদম ন্যাচারালি অবস্থায় লাইভে আসছি। শুভরাত্রি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? নাহিদ হাসান, ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আপু আপনি এত সুন্দর কেন? আল্লাহ বানিয়েছে তাই সুন্দর। আদাব আপু, আপনার জন্য অপেক্ষায় আছে লাইভে। Ratan Roy, thank you. আচ্ছা, আদাব মানে কি সালাম? আমি যতটুকু জানি মনে হয় আদাব মানে মনে হয় আপনি আমাকে সালাম দিয়েছেন। সালাম যদি দিয়ে থাকেন তাহলে ওয়ালাইকুম আসসালাম, বাট আদাব মানে কি এটা আমি জানি না। ইয়াসিন আরাফাত লিখছে তোমাকে অনেক ভালো লাগে, thank you. Nahid Hasan লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপু। খাওয়া দাওয়া হয়েছে আপু? নাহিদ নাহিদ হাসান, খাওয়া দাওয়া এখনো হয়নি, এখন তো মাত্র কয়টা বাজে। এমজি ফারুক সরকার ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম আপু, সৌদি প্রবাসী। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অ্যান্ড সাথে হচ্ছে গিয়ে পঞ্চাশটি স্টার্স গিফট করেছেন, ধন্যবাদ ভাইয়া স্টার গিফট করার জন্য। এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব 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 ভালো রেখেছে। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। আপনি যেভাবে আসেন লাইভে সুন্দর লাগে, thank you. এত ঢং ভালো না, আমি ঢং করি না ভাইয়া, এটাই। আজকে আজকে হচ্ছে গিয়ে লাইভে আছো একশো আটষট্টি জন ওয়াচিং, এত কম কেন? সবাই আমার লাইভে চলে আসো, আমার লাইভটি শেয়ার করে দাও অ্যান্ড তোমরা দেখো অন্যকে দেখার সুযোগ করে দাও আমার লাইভটি, তাহলে ওয়াচিংটা বেড়ে যাবে। শেয়ার করে দাও, ওয়াচিংটা বেড়ে যাবে। আপু মনে হয় এইমাত্র ঘুম থেকে উঠেছো। না না ভাইয়া, আমি এইমাত্র ঘুম থেকে উঠিনি, আমি তো আজকে দুপুরে ঘুমাই নাই, আজকে দুপুরে তো ঘুমাই নাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমার বাসা সিরাজগঞ্জ, অজানা পৃথিবী। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব খুব ভালো রেখেছে। আপনার বিয়ে হয়েছে আপু? এনডি আরিফ, আমার বিয়ে হয়েছে? না ভাইয়া, আমার বিয়ে হয়নি তো এখনো। হাই আপু, ভালো আছো? ফরিদপুর থেকে দেখছি, অনেক ভালো লাগে তোমাকে। Thank you Hasan Motor, thank you so much. ছোট আপু তোমার তিলটা দেখে খুবই ভালো লাগে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি ফারুক ইসলাম লিখছে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব সুন্দর লাগছে, thank you. আপনাকে দেখতে অনেক কিউট লাগছে, thank you.
এভাবে দিয়ে রাখি, না না এভাবেই থাকুক, সুন্দর লাগে। কেমন আছেন আলী নজরুল? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দাও আমার লাইভটি। অনেক সুন্দর লাগছে Liton, thank you, thank you so much. কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দেন। তুমি খুব সুন্দরী, তাই কোথায় থাকেন? মিরপুরে। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। তোমার ভয়েস একেবারে ক্লিয়ার হচ্ছে না এখন, হেলাল ব্লগ। আচ্ছা ভয়েস ক্লিয়ার কেন ক্লিয়ার হবে না? আমি তো ক্লিয়ারলি ভাবে, হয়তো নেটওয়ার্ক প্রবলেমের কারণে এরকম হচ্ছে, এরকমই হবে। আপনার কি বিয়ে শাদী হয়েছে? ফেরদৌস রহমান, না আমার বিয়ে শাদী হয়নি। তুমি খুব মায়াবী হাসি, তাই অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. Hi পিচ্চি, কেমন আছো? আলহামদুলিল্লাহ। শেষ কথা লেগেছে, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। আপনি অনেক সুন্দরী, thank you. আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আপনারাই এইসব। ওমর ফারুক সরকার লিখছে, আপু একদম ছোট আইডি, একটু পিন দিয়ে কিছু বন্ধু দিয়েন। এই যে দিয়ে দিচ্ছি, পিন দিয়ে দিচ্ছি। ওনার পেজে গিয়ে সবাই ওনাকে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন অ্যান্ড ফলো দিয়ে আসবেন। তার সাথে ভাইয়া হচ্ছে কি আমাকে পঞ্চাশটা স্টার্স গিফট করেছেন। Thank you so much ভাই স্টার্স গিফট করার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। মারুফুদ্দিন লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দাও। আপনার সন্ধ্যায় কি নাস্তা খেয়েছেন? সন্ধ্যায় কি নাস্তা খেয়েছি? সন্ধ্যায় তো আমার ফাস্টফুড যেগুলো খাবার থাকে সেগুলাই। আপনার বাসায় কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। আসসালামু আলাইকুম রাকামিদি রাকাম। ওয়ালাইকুম আসসালাম। মনে হয় তুমি একটু ব্যস্ত। সিআইডি সিআইডি ভাইয়া লিখছে। আমি ব্যস্ত থাকবো, ব্যস্ত থাকলে তো হচ্ছে গিয়ে আমি লাইভ করতাম না, তাই না? অনেক সুন্দর একটা আয়োজন করেন এমডি রুকন মিয়া। ভাই বোন লিখেছে, আপু কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনাদের তো আল্লাহ খুবই ভালো রেখেছে। খাওয়া দাওয়া করছেন আপু? শহীদায় জি খাওয়া দাওয়া করতেছি। তুমি অনেক সুন্দর M D Rasel Raj, thank you. কি অবস্থা, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি সুমন আলী লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক কিউট লাগছে বাবু, thank you, but আমি পাবো না ওকে, ভাষা চেঞ্জ করেন। লিপস্টিক ছাড়াই আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you ভাইয়া। আমি আজকে খুব ন্যাচারালি ভাবে লাইভে আসছি, জানি না কেমন লাগতেছে, এটাই। এমডি ফারুক সরকার ভাইয়া হচ্ছে গিয়ে দশটা স্টার গিফট করেছেন, thank you. So cute, thank you, thank you so much. Pin দিন আপু।
আপু আপনার জানতে চাইছিলাম আপনার নাম কি? আমার নাম হচ্ছে বৃষ্টি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরাফাত আরাফাত লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খাওয়া দাওয়া করেছেন? না, রাতে ডিনার এখনো করি নাই, মাত্র তো হচ্ছে আটটা পঞ্চান্ন বাজে, আমি তো হচ্ছে দশটায় খাবার খাই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে মিরপুরে। এমডি ওমর ফারুক সরকার ভাইয়া হচ্ছে গিয়ে তার অন্য একটা পেজ আমাকে মেনশন করেছেন, সাথে লিখেছে ভেরি নাইস লাইক, ধন্যবাদ। বাট আপনি আপনার যে পেজটা হচ্ছে গিয়ে মেনশন করেছেন সেই পেজটা আমার, সেই পেজটা দিয়ে আমাকে কমেন্টস করেন, আর না হলে তো খুঁজে বের খুঁজে বের করা তো সম্ভব না, তাই না? এত মানুষের ভিড়ে আমি খুঁজবো কি করে? আপনি কমেন্টস করেন, আমি পিন করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার ঠোঁটের নিচে তিলটা অনেক সুন্দর, thank you. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপু আপনি দেখতে অনেক সুন্দর, thank you. বাসা কি আপনার কথা বলেন না কেন? বাসা মিরপুরে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। স্বপন আরডি লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা? নেশার পাগল চু। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, thank you. খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে। তুমি খুব সুন্দর জাহিদের মেয়ে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে।
কেমন আছেন? আপনার শরীর ভালো আছে? জি আলহামদুলিল্লাহ, আমার শরীরও ভালো আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, শরীর ভালো না থাকলে মনে অশান্তি। তুমি কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছে ক্লাস টেনে পড়ি, নিউ টেন। সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো সবাই। আমার হচ্ছে গিয়ে এমডি সেলিম রাজা লিখছে আমি নতুন, তার সাথে দশটা স্টার গিফট করেছেন, thank you so much ভাই স্টার্স গিফট করার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। অ্যান্ড আমার দ্বিতীয় পেজ যেটা, ওই পেজে আমি লাইভে আসছি AB Bristy blog. আমার এই পেজে ফলোয়িং লিস্টে ঢুকলে আমার ওই পেজটা পেয়ে যাবে। সবাই চলে আসো অবশ্যই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।